আমি এত কিছু বুঝি না। ওই সামনের সপ্তাহের মধ্যে আমার সুদের টাকা সহ আসল যা আছে সব ফিরিয়ে দিবা, আর না দিতে পারলে তোমার ঘরের মাল জিনিস সব আমি নামায় লইয়া পড়বো, বুঝো নাই?
ঠিক আছে ভাই, সামনের সপ্তাহের মধ্যে পাই যাবেন।
হ্যাঁ, কথাটা যাতে মনে থাকে, বুঝো নাই? টাইম যেন আর চেঞ্জ না হয়।
ভাই আসসালামু আলাইকুম।
রাহি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি সে রাব্বি, কিছু কবি?
ভাই আম্মায় আপনারে কল দেয় কি বলে কইছিল?
হ, কল তো দিছিল, তো তোর মায়ে তো কিছু কয় নাই, কইছে তোরে পাড়াইবো। কি সে আমারে ক।
ভাই আপনার তে যদি দুই হাজার টাকা থাকে আমার আম্মার দিয়েন, আমার আম্মায় অনেক কষ্টে আছে তো ভাই, আপনার এক সপ্তাহ পরে দেয়া দিমনে।
টিয়া পয়সা নাই, টিয়া পয়সা নাই, তোকে মতো ফকির টিয়া পয়সা দিলে তোরা ঠিক মতো দিতে পারস না। যা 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 এনতে।
ভাই ফিরাই দিয়েন না ভাই, ভাই আমার আম্মায় অনেক বিপদে পড়ছে ভাই, শুধু হইলেও দেন ভাই, আপনার দুইটা হাতে ধরি।
আসার কি কয় না কয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হেই বেটা, সুদ খাওয়া হারাম তুই জানোস না? আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এইসব সুদ বুদ খাই না।
আপনি সুদে না দিলেও ভাই আমার হাওলাত দেন ভাই, আল্লাহর দোহাই লাগে আমার দেন ভাই, আমার রিস্কাটা লাগলে বন্ধক রাখেন তারপরও দেন ভাই।
আরে ভাই যা তো যা, ডিস্টার্ব this না, এমনি অনেক জ্বালায় আছি, টিয়া পয়সা লইয়া অনেক সংকট আর যন্ত্রণায় আছি।
কি অবস্থা আতিক ভাই, ভালো আছেন নি?
আরে শাফিন নাকি, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
আহো আহো।
হ্যাঁ ভাই আইতাছি আইতাছি।
তা কি মনে করে আমার কাছে?
বুঝেন না ভাই, প্রয়োজন ছাড়া কি আপনার কাছে আই?
হ হ, তা তো বুঝতেই পারছি, তা না হলে কি আর গরিবের বাড়ি হাতির পাড়া পড়ে? বউ বউ এখানে বউ।
হ্যাঁ ঠিক আছে ভাই বইতাছি।
কিরে তুই এনে খাড়াই রেছিস কে? যা যা সামনেতে যা।
কি হইছে ভাই, পোলাটা এনে দাঁড়া করে রাখছেন কি লিগা?
হ্যাঁ, আরে আর কইও না, ও কিন্নে ফকিন্নে হাই কিল লেগে বুঝো না, টিয়া পয়সা চাওয়া ছাড়া কি আর আহে? তা কও কিল লেগেছে তুমি আমার কাছে?
আরে ভাই কইও না, গাড়িটা নিয়ে বাইরেছি একটু বনানি যাম, হঠাৎ করে পকেটে হাত দিয়া দেই মানি ব্যাগ নেই গা। রাস্তা দিয়ে যাওয়ানোর সময় দেখলাম তোমারে।
ও আচ্ছা আচ্ছা।
আসলে গাড়িটা তেল ভরা লাগে তো, যখন তখন গাড়িটা বন্ধ হয়ে যেত।
আরে তোমার টেয়া লাগবো না মিয়া, এইটা কও।
টাকা তো টাকা পয়সা লাগতো ভাই এক দেড় হাজারের মতো।
আরে এক দেড় হাজার টাকার লেগে এত সরম পাও মিয়া? দাঁড়াও, তোমরা মিয়া বাড়ি আলার পোলা, তোম করে না দিলে কাগরে দুম।
কত? আরে ভাই এত লাগবে না,
আরে রাহো মিয়া, তোমরা কাছের ভাই ব্রাদার মানুষ, তোম করে টাকা পয়সা না দিলে কাগরে দুম, বুঝো না?
এত দিলেন এক হাজার দিলেই হইতো। কি করুম ভাই এত টাকা দিয়া?
আরে রাহো।
ভাই ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি বাসায় চলো আমার লগে ভাই।
কি রে কি হইছে? বাসা যেতে হইব কে, কোনো সমস্যা?
ভাই ভাবির অবস্থা অনেক খারাপ ভাই।
কে কি হইছে?
ভাই হঠাৎ রানতে গিয়া ভাই মাথা ঘুরান দিয়া পড়ে গেছে ভাই।
কি কস তুই, কোন রিক্সা মিক্সা পাস নাই? একটা রিক্সা দেখ।
অনেক রিস্কা ভাই জিগেছি ভাই, কেউ ভাই হাসপাতাল যেতে যেতেছে না ভাই।
হায় হায়, তাইলে এখন?
তুমি তাড়াতাড়ি চলো ভাই।
আচ্ছা শাফিন, তোমার বাইকটা একটু আমার দেও না ভাই, আমি একটু তাড়াতাড়ি আমার বউটা লুয়ে যাই, ওই বলে খুবই অসুস্থ।
হ্যাঁ ভাই।
না ভাই, আপনি তো জানেন ভাই আমি একটু বাইরে যাব।
ভাই আমি খালি জামু আর আমি তো ছোট বড় খারাপ রয়েছে, একটু দেও।
না রে ভাই, আমি গাড়ি ঘুরে দেওয়া সম্পর্ক করি না, পরে গাড়িটা নষ্ট হয়ে গেলে গা তুমি কইবা আহা আর আমার যাইব টাহা, এর চেয়ে ভালো ভাই আমি যাই গা, তুমি থাকো। আইসে আমার গাড়ি নিতে।
ভাই একটা কথা কমু ভাই।
কি কবি ক ভাই, এমনি মন মেজাজ খারাপ, ক কি কবি?
ভাই আপনি অনুমতি দিলে আমার রিক্সাটা লইয়ামু ভাই। আপনি আপাতত আমার গাড়িটা দিয়া ভাবির হাসপাতালে লইয়া যান, যত দেরি করবেন ভাই ভাবির ততই ক্ষতি হইব। আর সময় নষ্ট করেন না ভাই, চলেন।
হ্যাঁ ভাই ঠিকই কইছে, তাড়াতাড়ি ভাই ভাবির হাসপাতাল লয়ে যে হ্যাঁ রিস্কা দিয়া, ভাবির অবস্থা অনেক খারাপ।
হ ভাই চলেন ভাই, তাড়াতাড়ি চলেন, ভাবির মেডিকেলে লইতে হইব ভাই।
সরি রে ভাই, তুমি আজকে আমার চোখটা খুললা দিছো। আসলে আমি কখনোই বুঝতে পারি নাই যে টাকা দিয়ে মানুষের ভালোবাসা কিনা যায় না। আমি সবসময় গরিবরে খুব ছোট করে দেখতাম, আর আজকে সেই ধারণাটা তুমি আমার ভাঙ্গা দিলা ভাই। চলো ভাই, তুমি তোমার রিক্সা লয়ে আমি তোমার ভাবির লইতেছি। আসলে কাউকেই ছোট করে দেখা উচিত না, কারণ কে কখন আপনার কোন বিপদে কাজে লাগে তা কেউই জানে না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।